আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বই এর পৃষ্ঠা নম্বর 25 এ D নম্বরে যে প্যারাগ্রাফটি লিখতে বলা হয়েছে how to maintain good health, এটার উপরে সে প্যারাগ্রাফটি লিখে দিব। তোমরা যদি তোমাদের মেইন বইয়ের পৃষ্ঠা নম্বর 21 লক্ষ্য করো, তাহলে এখানে তোমরা দেখবে যে D নাম্বারে বলা হয়েছে write a short paragraph about how you can maintain good health within 180 to 200 words. বলছে যে তুমি কিভাবে ভালো স্বাস্থ্য মেনটেন করতে পারো এর উপরে 180 থেকে 200 ওয়ার্ডের মধ্যে একটা প্যারাগ্রাফ লেখো। তো এখন আমরা এই প্যারাগ্রাফটি লিখব, চলো। How to maintain good health, অর্থাৎ কিভাবে ভালো স্বাস্থ্য মেনটেন করা যায়। Maintaining good health is essential for a happy and fulfilling life. ভালো স্বাস্থ্য বজায় রাখা একটি সুখী এবং পরিপূর্ণ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। This is because we can not truly enjoy our wealth, success or relationships if we are not physically and mentally healthy. কারণ যদি আমরা শারীরিক ও মানসিকভাবে সুস্থ না থাকি, তবে আমাদের সম্পদ, সাফল্য বা সম্পর্ক উপভোগ করা সম্ভব নয়। টু স্টে হেলদি, সুস্থ থাকতে হলে, we should eat a balanced diet. আমাদের সুষম খাবার গ্রহণ করা উচিত। That includes a variety of fresh fruits, green vegetables, proteins and carbohydrates. যাতে থাকে বিভিন্ন ধরনের তাজা ফল, সবুজ শাকসবজি, প্রোটিন এবং কার্বোহাইড্রেট। যাতে থাকে সবুজ শাকসবজি, প্রোটিন এবং carbohydrate. Regular exercise such as walking, jogging or yoga is also important to keep our body strong, flexible and fit for work. নিয়মিত ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো বা যোগব্যায়াম আমাদের শরীরকে শক্তিশালী, নমনীয় এবং কর্মক্ষম রাখতে সাহায্য করে। Additionally, we must avoid unhealthy junk food. এছাড়াও আমাদের অস্বাস্থ্যকর জাঙ্ক ফুড এড়িয়ে চলা উচিত, which can lead us to various disease, যেগুলো আমাদের বিভিন্ন রোগের কারণ হতে পারে। We should drink plenty of pure water. পর্যাপ্ত বিশুদ্ধ পানি পান করাও খুব গুরুত্বপূর্ণ। Proper sleep is necessary for our overall health. ভালো স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত ঘুম অপরিহার্য।
So we should make the habit of going to bed early and waking up early to maintain a healthy routine. তাই আমাদের অভ্যাস গড়ে তোলা উচিত সময় মতো ঘুমাতে যাওয়া এবং ভোরে ওঠার, যাতে আমরা একটি সুন্দর রুটিন বজায় রাখতে পারি। Furthermore, peace of mind is another important condition for good health. এছাড়া মনের শান্তি ভালো স্বাস্থ্যের আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত। We must not worry too much over small things in life. জীবনের ছোটোখাটো বিষয় নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা উচিত নয়। As stress and anxiety can negatively affect our health. কারণ দুশ্চিন্তা ও মানসিক চাপ আমাদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। Engaging in relaxation activities like meditation, reading or spending time with loved ones can help us maintain a peaceful mind. ধ্যান, বই পড়া বা প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর মতো বিশ্রামমূলক কার্যকলাপে অংশগ্রহণ করলে মন শান্ত থাকে। The practice of good hygiene, such as washing hands before eating, taking regular baths, and keeping our surroundings neat and clean, also plays a crucial role in maintaining good health. ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তোলাও অত্যন্ত জরুরি। খাওয়ার আগে হাত ধোয়া, নিয়মিত গোসল করা এবং আমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা গুরুত্বপূর্ণ। If we do not follow proper hygiene, যদি আমরা যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণ না করি, we may suffer from infections and illness. তাহলে সংক্রমণ ও বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। Therefore we should always follow the rules of hygiene. সুতরাং সুস্থ থাকতে হলে আমাদের অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের 2025 সালের নতুন ইংরেজি বইয়ের 21 পেজের D নাম্বার প্যারাগ্রাফটির একটা নমুনা উত্তর। যদি তোমাদের এই প্যারাগ্রাফটি আরও ছোট পড়তে ইচ্ছা হয় তাহলে তোমরা এটা পড়তে পারো। যারা ছোট পড়তে চাও তারা এটা পড়তে পারো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে।